বদলে যেতে হয়। এমন একটা সময় আপনার জীবনে আসে যখন কেউ আপনার সামনে দাঁড়িয়ে আপনাকে বলে বসে, তুমি দেখি অনেক বদলে গেছো, আগের সেই তুমিটা আর নেই। এমন প্রশ্নের জবাবে আপনি হয়তো সেভাবে তাৎক্ষণিক উত্তর দিতে পারেন না, তবে মনে মনে ভীষণ করে অনুভব করেন যে হ্যাঁ, আপনি বদলে গেছেন। কারণ এই বদলে যাওয়াটা আপনার জন্য ভীষণ প্রয়োজন ছিল, না হলে শহরের ধুলোর মতো ক্ষয়ে যেতেন, নিঃস্ব হয়ে হারিয়ে যেতেন, কেউ চোখ বাড়িয়েও হয়তো খুঁজেও দেখত না। অবহেলা অযত্নে মানুষ শক্ত হয়ে ওঠে, হ্যাঁ, পাথরের মতো শক্ত। শরীরের মতো মন শক্ত হয়ে গেলে তার কাছে আর কিছু পাওয়ার থাকে না, তার কোনো পিছু টান থাকে না, আর কোনো উপেক্ষা তাকে অপেক্ষায় রাখে না, তাকে আর কোনো অবহেলা ভাঙতে পারে না। তার দুর্বলতা তখন আর কারোর জন্য দ্বিতীয় সুযোগ হয়ে ওঠে না। জীবনে কিছু কিছু সময় ভীষণ করে বদলে যাওয়াটা জরুরি। আপনার বদলে যাওয়ার উপস্থিতি যেন মানুষকে ভাবায়। বিশ্বাস করুন, কিছু বদলে যাওয়াই মানুষের কল্যাণ নিহিত। জীবনের সুন্দর মুহূর্তগুলো কারো জন্য বিষাদে না ভরুক, কারো যত্নের আশায় আপনার অপেক্ষা তৈরি না হোক। মানুষ বুঝুক মানুষের বদলে যাওয়াটা কতটা ভয়ঙ্কর সুন্দর।